তাহলে ইমান আনতে রাজি আছো তো ইনশাআল্লাহ?
জি জি
ঠিক আছে, স্বেচ্ছায় তো, জোর জোর করে তো না, স্বেচ্ছায় স্বজ্ঞানে বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জি না, জোর করে না। হ্যাঁ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু ওয়া আশ ওয়া হাদু হাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু ওয়া আশহাদু হাদু আন্না মুহাম্মাদান আবদুহু ও রাসূলু।
আমি সাক্ষ্য দিচ্ছি,
আমি সাক্ষ্য দিচ্ছি
তোমরা দুজনে বলো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, কোনো ইলাহ নেই,
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, ইলাহে নেই, তিনি এক অদ্বিতীয়।
তিনি এক অদ্বিতীয়। এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি
এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা প্রেরিত বান্দা এবং রাসূল।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত বান্দা এবং রসুল। তোমাদের দুজনের আমি দুইটা নাম রেখে দিই, দেব?
জি
আব্দুল্লাহ, আব্দুর রহমান। একজনের নাম আব্দুল্লাহ, একজনের নাম আব্দুর রহমান, ঠিক আছে?
জি জি
এই দুইটা নাম তোমাদের দেওয়া হলো এবং তোমাদের আমি এখন আজাদ করে দিতেছি, কিছু হাদিয়াও পাইবা তোমরা।
জি জি
এগুলো নিয়ে তোমাদের রাজ্যে চলে যাবে, কবিরাজে তোমাদের আর নাগাল পাবে না যদি তোমরা ইচ্ছা করে না যাও,
হ্যালো ভাই,
জি জি
ঠিক আছে? তোমাদেরকে আমি ইন্ডিয়াতে পাঠাই দিব,
কি?
জি
ওকে? সুন্দর বসো।
ও ভাই, আমি তো মেয়ে নিয়ে আইছি অনেক দূরে ভাই, ওই
জি
ইয়া রব্বাল আরশিল কারীম, ইয়া আল্লাহ, তোমার এই বান্দির শরীরে যে দুজন জিন্নাত এরা মুসলমান হয়েছে, ইয়া আল্লাহ তাওহীদে বিশ্বাস করেছে, রব্বুল আলামিন তুমি এদের জীবনের সকল গুনাহ মাফ করে দাও এবং যে চালানগুলো আছে সম্পূর্ণ চালানটা আমি কেটে দিতেছি, ইয়া আল্লাহ সাহায্য করে, ইয়া আল্লাহ সাহায্য করে, ইয়া আল্লাহ সাহায্য করে।
ক্ষতি দেখতে, এক হুজুরের কাছে এই বান্দা রাতে লাগে, ওই জিনে হ্যাঁ,
শান্ত বসো তোমরা, তোমাদের কোনো ভয় নাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
তৃপ্তি রে, তৃপ্তি তৃপ্তি, ওই যে স্কুলের বাড়ি,
খালি অস্থির মাথা বেশ।
অস্থির মাথা বিষ, আরে খুব অত্যাচার করে, ঘুমাই বেদানা রাত্রে।
ইয়া আল্লাহ, সকল চালান কুফুরি জিন্নাতের যত চালান আছে সকল কিছু তোমার নামে বিচ্ছিন্ন করে দিলাম, ধ্বংস করে দিলাম।
আচ্ছা।
ইয়া আল্লাহ, আজকের পর থেকে এই কবিরাজ এই জিনদের কাছ থেকে সকল নিয়ন্ত্রণ হারিয়ে ফেললো। আমিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। শান্ত শান্ত, আরো একটু দিতেছি। সোজায় বসো, সোজায় বসো, তোমাদের সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তোমাদের যত ক্ষতি করে রাখছে সব ঠিক হবে। তোমরা ওই কবিরাজের কাছ থেকে বিচ্ছিন্ন, এখন আমি এই রুগীর কাছ থেকে তোমাদেরকে আলাদা করে দিতেছি, ঠিক আছে? ঠিক আছে?
হুম।
তোমাদের নাম রাখছি কি?
আব্দুল্লাহ।
আরেকজনের
মোহাম্মদ।
আব্দুর রহমান।
আব্দুর রহমান।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি আব্দুল্লাহ এবং আব্দুর রহমান, ঠিক আছে। তোমাদের কিন্তু আমি কোনো আঘাত করি নাই, তোমাদেরকে ছেড়ে দিয়েছি। এখন এই রোগীর কাছ থেকে ছেড়ে দেবো, এরপর কিছু হাদিয়া দিব, এটা নিয়ে তোমরা চলে যাবে ইনশাআল্লাহ ইন্ডিয়াতে।
হুম হুম।
বুঝতে পারছি? আর কখনোই আসবা না। বলো আল্লাহি।
আল্লাহ।